নওগাঁর আত্রাইয়ে মাচায় পটল চাষ করে সাফল্য পেতে শুরু করেছেন কৃষকেরা। পটল মাচায় চাষ করার পাশাপাশি তা পোকার আক্রমণ থেকে রক্ষা করতে বিভিন্ন ধরনের ফাঁদ ব্যবহার করেও তারাও সাফল্য অর্জন করছেন। কৃষকদের এই নতুন উদ্যোগকে কৃষি বিভাগ সহযোগিতা করে যাচ্ছে বলে জানা গেছে। বিস্তারিত থাকছে ব্যুরো চিফ রাজশাহী কামাল উদ্দিন টগরের পাঠানো তথ্যচিত্রে। কৃষিপ্রধান খাদ্যশস্য ভাণ্ডার হিসেবে পরিচিত নওগাঁর আত্রাই প্রায় সাড়ে তিন লাখ মানুষের বসবাস। এ জনপদের শতকরা আশি শতাংশ মানুষই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষিকাজের সাথে জড়িত। বছরের পুরো সময় উপজেলার আটটি ইউনিয়নের অধিকাংশ মাঠে নানা ধরনের সবজি চাষ করা হয়। আবহাওয়া অনুকূলে থাকলে চাষকৃত ফসল থেকে কৃষক বরাবরই লাভবান হন। এদিকে পটল চাষি উপজেলার আহসানগঞ্জ ইউনিয়নের দমদমা গ্রামের বাকিউল হামিম জানান, চলতি মৌসুমে তিনি দশ কোঠা জমিতে পটল চাষ করেছেন। বাজার দর ভালো থাকায় তিনি লাভের আশা করছেন। মাচায় চাষ পদ্ধতি অনেক ব্যয়বহুল বলে তিনি জানান, কারণ মাচায় চাষ করতে হলে অতিরিক্ত খরচ হয় বাঁশ, তার, সুতা, পাটখড় ইত্যাদি। কিন্তু মাটিতে চাষ করলে এসব কিছুই লাগে না। তবে মাটির চাষ থেকে মাচায় চাষ করলে ফলন বেশি হয় বলে তিনি মনে করেন।
এই পাশের দশ কাঠা জমিতে পটল চাষ করছি জানলাতে। এবছর মোটামুটি পটল বিক্রয় করছি। মাঝখানে কিছুদিন দাম কম ছিল, তারপরেও এই জমি থেকে আমি প্রতি সপ্তাহে প্রায় ছয় মণ তিরিশ কেজি পর্যন্ত পটল উঠাইছি।
এদিকে উপজেলা কৃষি অফিস সূত্র জানা গেছে, চলতি মৌসুমে উপজেলায় প্রায় সাতশো হেক্টর জমিতে পটল চাষ করা হয়েছে। আবহাওয়া এখনও কৃষকের অনুকূলে, তাই কৃষক এই ফসলে লাভবান হবেন বলে অনেকেই মনে করছেন। একটা সময় এ জেলার জনপদের কৃষকদের মাটিতে পটল চাষ করা হতো, আর এখন আধুনিকতার ছোঁয়ায় সেই পুরনো দিনের চাষ পদ্ধতিও পরিবর্তন হতে শুরু করেছে। বর্তমানে এ উপজেলার প্রতিটি গ্রামের কৃষক মাটির পরিবর্তে মাচায় পটল চাষ করে অভাবনীয় সাফল্য পেয়েছেন।
জমিতে আমার খরচ জানলা দিতে মোটামুটি প্রায় দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়েছে, বাঁশ বা হচ্ছিল অন্যান্য আনুষঙ্গিক খরচ। তারপরে আদার্স ওষুধপত্র আছে, এগুলো দিয়ে মোটামুটি এখন প্রায় বিশ হাজার টাকার মতো খরচ গেছে এই জমিতে।
তাই দিন দিন এই চাষ পদ্ধতি সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেছে। প্রতি বাংলা সনের আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাস এই তিন মাসের মধ্যে পটলের লতি মাটিতে রোপণ করতে হয়। চারা বের হওয়ার পরপরই পরিচর্যা শুরু। এরপর মাচা তৈরি করে প্রতিটি চারা ওই মাচায় তোলার ব্যবস্থা করতে হয়। চারা বের হওয়ার নব্বই দিনের মধ্যে গাছে ফুল আসা শুরু করে।
উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার বলেন, কৃষকদের সব ধরনের ফসল ফলাতে কৃষি অফিস যথাযথভাবে কাজ করে যাচ্ছেন। ক্ষেতের ফসলের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য প্রতিটি এলাকায় সুপারভাইজার নিয়মিত কৃষকের সাথে যোগাযোগ রক্ষা করে যাচ্ছেন বলে তিনি উল্লেখ করেন।
নওগাঁ জেলার আত্রাই উপজেলার দমদমিয়া গ্রামে। আত্রাই মানেই শস্য ভাণ্ডার। আত্রাই এই প্রত্যন্ত অঞ্চলের কৃষকরা, সাধারণ মানুষরা, তারা কৃষি উপরশীল। একদিকে যেমন শস্য তারা প্রচুর উৎপাদন করেন, এখান থেকে যে বেনিফিট বা তারা লাভবান হয়, সেই থেকেই তারা একটার পর একটা শস্য তারা তৈরি করে। আত্রাইয়ের এই দমদমা গ্রামের মানুষ নব্বই পার্সেন্ট মানুষ তারা কৃষক। তারা শুধু শস্য উৎপাদনের দিকেই তারা ব্যস্ত থাকে।
ক্যামেরায় ছিলেন আসিফ, deshdeshantor twenty four, নওগাঁ।